ডিসেম্বর তো শেষ, সো neir কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। এখন আপনার হাতে থাকা আনঅফিসিয়াল যে ফোনটি ছিল সেটি কি আসলে নিবন্ধন হয়েছে কিনা এটাকে আপনাকে চেক করতে হবে, তা না হলে কিন্তু ফোনটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? সো এটা কীভাবে চেক করবেন সেটা দেখাবো, পাশাপাশি আপনাদেরকে দেখাবো ডিরেজিস্ট্রেশনের যে প্রসেস আছে সেটা। তারপরে আমি আপনাদেরকে বলবো যে এখন যদি আপনারা ফোন কিনেন, অর্থাৎ এই 31শে ডিসেম্বর পর, অর্থাৎ 2026 সালে এসে যদি আপনি ফোন কিনেন বা আনঅফিসিয়াল ফোন কিনেন, তাহলে সেই ফোনটা এক্স্যাক্টলি সেই ফোনটাকে আসলে নিবন্ধন করা যাবে কিনা ফ্রিতে। সো এইসব নিয়ে আলোচনা করব। সো একটা একটা করে দেখাই। প্রথমে দেখাই যে আপনার আনঅফিসিয়াল ফোনটা আসলে নিবন্ধন করা হয়েছে কিনা, এটা চেক করেন। এই জন্যে আপনি একটা কাজ করবেন, ডায়াল প্যাডে চলে যাবেন, এখানে দেখবেন স্টার হ্যাশ, তারপর 06, তারপরে আরেকটা হ্যাশ দিবেন, সাথে সাথে আপনার IMEI নাম্বারগুলো দেখাবে। জাস্ট একটা নাম্বার নোট করে ফেলবেন অথবা এখান থেকে নাম্বারটা যে কোনোভাবে কপি করে ফেলবেন, ঠিক আছে? আমি কপি করে রেখেছি। এখন আমি এখান থেকে বেরিয়ে যাব, আমি চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোমে আসার পর এখানে আমি সার্চ বারে গিয়ে লিখব neir, তারপরে হচ্ছে ডট দিয়ে লিখব btrc.gov.bd লিখে সার্চ করব। সো আমার সামনে neir এর ওয়েবসাইটটুকু আসবে। সো আমরা প্রথমে এটাকে ডেস্কটপ মোড করে নিব, ঠিক আছে? সো এই যে থ্রি ডটস রয়েছে এখানে ক্লিক করব, তারপর হচ্ছে ডেস্কটপ মোড করে নিব, কারণ এখন পর্যন্ত এই ওয়েবসাইটটা আসলে অপটিমাইজ না ফোনের জন্য। সো আমাদেরকে যে কাজটা করতে হবে, এটাকে জাস্ট একটু জুম করে নিতে হবে। এই জুম করে নিলাম, এখানে check your phones verification status, এখানে জাস্ট আপনি আপনার IMEI নাম্বারটা যেটা কপি করেছেন এটা এখানে পেস্ট করবেন, ঠিক আছে? অথবা টাইপ করবেন। করার পর চেক ফোনস ভেরিফিকেশন স্ট্যাটাস এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এই যে দেখেন আমার এখানে দেখাচ্ছে যে আমার এটা সিস্টেমে নিবন্ধিত হয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। যদি আপনার এটা নিবন্ধিত না হতো তাহলে কিন্তু দেখাতো, তার মানে আপনি সেফ, আপনার ফোনটা সেফ, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে পরের স্টেপে দেখাই যে আসলে ডিরেজিস্ট্রেশনটা আপনারা কিভাবে করবেন। ডিরেজিস্ট্রেশনটা করার জন্য এই যে দেখেন এখানে একটা অপশন আছে রেজিস্টার নামে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনার সামনে একটা ফর্ম আসবে, ঠিক আছে? এই ফর্মটা আপনি ফিল আপ করবেন আপনার এনআইডি অনুসারে। ওকে, আমি ফর্মটা ফিল আপ করছি। আচ্ছা, এবারে আপনারা জিনিসটা খেয়াল করেন, আমি দেখেন এখানে ফার্স্ট নেম দিয়েছি, লাস্ট নেম দিয়েছি, তারপর হচ্ছে একটা ইউজার নেম দিয়েছি, তারপর হচ্ছে ফোন নাম্বার দিয়েছি, তারপর হচ্ছে ভেরিফিকেশনের জন্য এনআইডি কার্ড চুজ করেছি, এনআইডি কার্ডের লাস্ট চারটা ডিজিট দিয়েছি, একটা বৈধ ইমেল অ্যাড্রেস দিয়েছি এবং একটা পাসওয়ার্ড দিয়েছি, সেটা কনফার্ম করেছি। ওকে, সো এই পাসওয়ার্ডটা কিছু স্মল লেটার, কিছু ক্যাপিটাল লেটার, বিভিন্ন সংখ্যা, বিভিন্ন চিহ্ন টিহ্ন দিয়ে স্টার টুর এই টাইপের কিছু দিয়ে আমি শেষ করেছি। সো এখন আমি এই যে নিচে রেজিস্টার যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। ওকে, আচ্ছা একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এখানে রেজিস্টার অপশনে ক্লিক দেওয়ার পর কিন্তু অনেক সময় নিচ্ছিল, কারণ স্মার্টফোন থেকে এটা হচ্ছিল না। তারপর আমি ক্যামেরাটা বন্ধ করে আমার ডেস্কটপে যাই, সেখান থেকে আমি এটা আসলে করে নিই, ঠিক আছে? সো যখন রেজিস্টার অপশনে ক্লিক দেই তখন যেটা হয়, একটা ওটিপি পাঠায় আমার সিমে, সেটা জাস্ট এখানে বসে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আমি এখানে আবার নতুন করে লগ ইন করি, ঠিক আছে? লগ ইন করার পর তারা শো করে যে আমার এই এনআইডি দিয়ে এক্স্যাক্টলি কয়টা ফোন নিবন্ধন করা আছে সেইগুলো জাস্ট এইগুলো কিন্তু শো করে।
শো করছে, তার পাশেই একটা অ্যাকশন করে অপশন আছে, তার পাশে থ্রি ডটস আছে। এখানে ক্লিক দেওয়ার পর দুইটা অপশন দেখা যায়, একটা হচ্ছে মেক এ স্টোলেন, মানে আপনার ফোনটা যদি চুরি হয়ে যায় তা নয় আপনি জিডি করবেন, জিডি করে সেই কপিটা সংযুক্ত করে আইএমইআই নাম্বার দিয়ে আপনি জাস্ট সাবমিট করে দেবেন, পুলিশ আপনার এটা খুঁজে বের করে দেবে, ঠিক আছে। তারপরে হচ্ছে ডিরেজিস্ট্রেশন। এখন ডিরেজিস্টার অপশনটা আসলে কি? ধরুন আপনি আপনার ফোনটা অন্য কারোর কাছে বিক্রি করে দিবেন, তো সেই অবস্থায় আপনার নামে রেজিস্ট্রেশন করা আছে, এখানে ডিরেজিস্টারে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর হচ্ছে তার ফোন নাম্বার বা তার হচ্ছে এনআইডি নাম্বার দিয়ে আপনি তার এটাকে ট্রান্সফার করে দিতে পারেন। এই হচ্ছে মূলত ডিরেজিস্ট্রেশন। ওকে, এখন মূল বিষয়ে যাই। মূল বিষয়টা হচ্ছে যে এখন কি আপনারা আনঅফিসিয়াল ফোন কিনতে পারবেন কিনা। সো আনঅফিসিয়াল ফোন কেনার জন্য আরও 3 মাস সময় বাড়িয়েছে দেখলাম। সো এখন পর্যন্ত আপনি কিনতে পারেন। এখন যেগুলো কিনবেন সেগুলো কিন্তু আপনার neir অন্তর্ভুক্ত হবে। এই হচ্ছে মূলত বিষয়, আমি যেটুকু জানতে পারলাম আর কি, ঠিক আছে। তারপর দেখা যাক গভর্নমেন্ট আবার নতুন করে কোনো ডিসিশনে আসে কিনা। যাই হোক, ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।